নরেন নরেন আমার খাপখোলা তলোয়ার, বলছিলেন একদিন Sri MAA. মঠে প্রথম দুর্গাপুজোর সময় তার গর্ভধারিণী মাকেও এনেছিল সঙ্গে করে। সে চারিদিক ঘুরে বেড়ায়, এ বাগান ও বাগান দেখে, আর লঙ্কা তোলে, বেগুন তোলে, ভাবে এসব আমার নড়ুর করা। নরেন বললে, তুমি এসব করছো কি? মায়ের কাছে গিয়ে চুপটি করে বসো না। লঙ্কা ছিঁড়ে বেগুন ছিঁড়ে কি হবে? তুমি বুঝি ভাবছ এসব তোমার নড়ু করেছে? মোটেই নয়, যিনি করবার তিনিই করেছেন। মাতা ঠাকুরানীর যে প্রকার ইচ্ছে হইবে সেই প্রকারেরই হবে। একবার গাজীপুর থেকে নরেন চিঠি লিখছেন বলরাম বোসকে, বলছেন, আমি কোন নরাধম তাহার সম্বন্ধে কোনো বিষয়ে কথা কই? মাতা ঠাকুরানী যদি আসিয়া থাকেন আমার কোটি কোটি প্রণাম দেবেন ও আশীর্বাদ করতে বলবেন যেন আমার অটল অধ্যবসায় হয়, কিংবা এ শরীরে যদি তা অসম্ভব হয় তাহলে যেন শীঘ্রই ইহার পতন হয়। মানে উনি বলতে চাইলেন যে উনি যেন অটলভাবে অধ্যবসায়ের অধিকারী হন, আর যদি তা করতে উনি না পারেন, তার যদি অধ্যবসায় যদি কোনো কারণে টলে যায়, তাহলে যেন এই শরীরের শীঘ্র পতন হয়। অর্থাৎ উনি সেরকম শরীরও চান না, সেরকম জীবনও চান না, এরকমই উনি আশীর্বাদ করতে বলেছিলেন। যারা আমার অন্তরঙ্গ তারাই আমার ব্যথার ব্যথী, বলেন ঠাকুর। ছেলেদের দেখিয়ে বলেন, এরা আমার সুখে সুখী, দুঃখে দুঃখী। এমনকি শম্ভু, বলরাম, সুরেন ঠাকুরের সব রসদ্দার। দক্ষিণেশ্বরে কালীর ঘরে ধ্যান করবার সময় কালীর পেছনে দেখলেন শম্ভুকে, বলরামকেও দেখলেন ধ্যানে, মাথায় পাগড়ি, গৌরবর্ণ। সেই বলরামের স্ত্রীর অসুখ করেছে। ঠাকুর তলব দিলেন মা সারদাকে, বললেন যাও দেখে এসো গে। মা সারদা শুধু বললেন নম্রভাবে, যাব কি সে? একটু কি কুণ্ঠা অনিচ্ছা ছিল কথাটিতে? ঠাকুর প্রায় তর্জন করে উঠলেন, আমার বলরামের সংসার ভেসে যাচ্ছে আর তুমি যাবে না? হেঁটে যাবে, যাও, হেঁটে যাও। তাই যাব, যেমন বলবে তেমনই যাব। খুব পারি হাঁটতে, কত হেঁটেছি। কিন্তু কোথা থেকে কে জানে এক পালকি এসে হাজির। যিনি পৌঁছনো তিনিই আবার পথ। বারান্দায় বসে আছেন একদিন মা সারদা। একদিন একটি ভিখিরি মেয়ে এসে প্রণাম করলে, হাতে একটি পেয়ারা। বললেন, মা, এটি আজ ভিক্ষায় পেয়েছি, তাই এনেছি আপনার জন্যে। দিতে সাহস হচ্ছে না মা, দেব? আহা হা হা হা, দাও। হাত বাড়িয়ে পেয়ারাটি তুলে নিলেন মা। বললেন, ভিক্ষার জিনিস খুব পবিত্র, ঠাকুর খুব ভালোবাসতেন। বেশ পেয়ারাটি, আমি খাবো ক্ষণ। ভিখারি মেয়ের আর কি চাই, তার চোখ ছলছল করে উঠল। বললে, আমি আপনার ভিখারিণী মেয়ে, আমার ওপর এত দয়া। ভিক্ষায় যে ফলটি পেয়েছে তাই মাকে দিয়ে গেল খুশি হয়ে। একেই বলে ফলত্যাগ।
ডাব, চিনি আর দক্ষিণার পয়সা দিয়ে দিলেন ভক্তের হাতে। বললেন, যাও মন্দিরের মাকে গিয়ে দিয়ে এসো। মনে মনে বলো, মা ফলটি নাও, আর ফলের যে ফল সেটিও নাও। এমনভাবে দাও যেন দানের আকাঙ্ক্ষার ছায়াটুকুও না মনের গায়ে লেগে থাকে। শিরোমণিপুর থেকে একটি স্ত্রী লোক এসেছে মার কাছে জয়রামবাটিতে। ছেলের এখন তখন অসুখ, মার পাদোদক খেলে ভালো হবে এই বিশ্বাস, ভাঁড়ে করে তাই জল নিয়ে এসেছে। আর বলা মাত্র মা তাতে তার পায়ের বুড়ো আঙুল ডোবাবার উপক্রম করেছেন। এমন সময় এক ভক্ত এসে মার পায়ের ওপর হুমড়ি খেয়ে পড়ল, সে দেবে না আঙুল ডোবাতে। স্ত্রীলোকটিকে বললে, তুমি বাছা তোমার ছেলের চিকিৎসা করাও গে, কিংবা আর যার থেকে হোক নাও গে পদোদক, মারটি পাবে না। স্ত্রীলোকটি তাকিয়ে রইল হতাশের মতো। মা দিতে চান, অথচ ভক্তেরা নারাজ। না মা, দিও না বলছি। আরেক ভক্ত এসে জোর দিল, একে বাতে ভুগছ, তাই আবার কি অসুখ করে বসে ঠিক নেই। কর্তা ভজারা ওই রকম পায়ের আঙুল বুড়ো আঙুল চষে শুনেছি, এ আরেক নতুন জ্বালা। মুখখানি ম্লান করে স্ত্রীলোকটি সরে দাঁড়ালো এক পাশে। মা তাকে কাছে ডেকে বললেন, তুই মা চুপি চুপি কেন এলিনি? তাহলে তো পেতিস, এখন ছেলেরা জানতে পেরেছে। আর কি হয়, ওদের অমতে কি কিছু করতে পারি? গায়ে তো অনেক বামুন আছে, তাদের কারো থেকে চেয়ে নে গে যা। আমি বলছি তোর ভয় নেই, তোর ছেলে ভালো হয়ে যাবে। আর কি চাই, জল নিতে এসেছিল, জয় নিয়ে চলে গেল। করুণা কি শুধু মানুষের জন্যে? আরেক দিনের ঘটনা, পাগলি মামি তার এক আত্মীয়কে খাওয়াচ্ছে। বারান্দায় জায়গা করেছে, রেখেছে জলের গ্লাস। অমনি এক বেড়াল এসে সে জলে মুখ দিলে। আবার নতুন করে জল দিলে পাগলি মামি। ওমা, সে জলেও মুখ দিলে বেড়াল। সে জলও ফেলা গেল। তৃতীয়বার জল এলো গ্লাস ভরা। কি সর্বনাশ, এবারও কোনো সুযোগে পাশে থেকে এসে মুখ ঠেকালো। আর যায় কোথা, পাগলি মামি তেড়ে এলো। পোড়ার মুখ বেড়াল, তোকে আজ মেরে ফেলবো তবে অন্য কথা। তারপর মা বাধা দিলেন, বললেন, চৈত্র মাস, বাধা দিও না পিপাসার সময়। তোমাকে আর বেড়ালকে এত দয়া দেখাতে হবে না। পাগলি মামি মুখভঙ্গি করে বলল, মানুষকেই তো কত দয়া করছেন। মার মুখখানি গম্ভীর হয়ে উঠল। বললেন, যার ওপর আমার দয়া নেই সে নেহাত হতভাগ্য, কিন্তু যার ওপর কেউ নেই তাও তো খুঁজে পাই না। সর্বোপরিব্যাপিনী মা, পৃথ্বীরূপিণী মা, রুনা ভারনম্রা মা, শরাদন্দু করা করা। শ্রাবণ মাস, বৃষ্টিতে পথঘাট পিছল হয়ে গেছে সেদিন। একদিন জয়রামবাটিতে মার কাছে এসেছেন একজন সন্ন্যাসী ছেলে। মা খুশি হয়ে উঠলেন, এসেছ? এমুখো হওনি অনেক দিন, বাজার টাজার হয়নি, আজ কিছু বাজার করে দিয়ে যেও। সন্ন্যাসী ছেলে দেখলে মহাভাগ্য, হৃষ্ট মনে বাজারে গেল আর এক ধামা সওদা করলে, প্রায় এক মনের মতো। দোকানদার বললে, একটা মুটে ডেকে দিই?
মা বাজার করে আনতে বলেছেন, মুটের মাথায় করে আনতে হবে এ তো বলে দেননি। তাই সন্ন্যাসী বললে, না, মুটের দরকার নেই, হবে না, আমিই পারবো। ঝুড়িটি আপনি দয়া করে আমার মাথার ওপর তুলে দিন। ঝুড়ি মাথায় নিয়ে দেখল পর্বতের মতন ভারী। উপায় নেই, মার আদেশ, যেতে হবে বোঝা নিয়ে। সহসায় বৃষ্টি শুরু হয়ে গেল। এক হাতে আবার ছাতা ধরো ঝুড়ির ওপর, নইলে আটা ময়দার লেশ থাকবে না। ছাতা ধরলে কি হবে, পায়ের নিচের পথও সরে সরে যাচ্ছে, কিন্তু পা পিছলালে চলবে না, চলবে না ঘাড় বেঁকালে। মাগো শক্তি দাও, তোমার বোঝা যেন নিয়ে যেতে পারি তোমার পায়ে। মুহূর্তে বোঝা হালকা হয়ে গেল। সন্ন্যাসী ছেলে অনুভব করলো পর্বত যেন তুলো হয়ে গিয়েছে। বোঝা মাথায় প্রায় ছুটতে ছুটতে চলে এলো মায়ের দুয়ারে। এসে দেখে মা দ্রুত পায়ে ঘরের বারান্দায় ছোটাছুটি করছেন, একবার পূব দিকে পশ্চিমে, আবার পশ্চিম থেকে পূবে। হাঁপিয়ে পড়েছেন ক্লান্তিতে, সমস্ত মুখ লাল, দু চোখ যেন ঠেলে উঠেছে কপালে। ছোটাছুটি করছেন আর বলছেন আপন মনে, কেন একটা মুটে নিতে বললুম না, কেন একটা। ছেলের সমস্ত ক্লেশ নিজের মধ্যে টেনে নিয়েছেন, সমস্ত ভার নিজে টেনে নিয়ে হালকা করে দিয়েছেন ছেলেকে। মার পায়ের কাছে বোঝা নামিয়ে দিল ছেলে। মা হাঁপ ছাড়লেন, মা হাঁপ ছাড়লেন, তিরস্কার করে উঠলেন, কি তোমার বুদ্ধি, এত বড় বোঝা একটা মুটে নিলে না, এ আমাকে বলে দিতে হবে? আমি বলিনি তাতে কি হলো? তোমার বুদ্ধি হলো না? দেখো দেখি আমার কেমন ক্লান্ত হতে হয়েছে। অর্থাৎ এখানে মা বুঝিয়েই দিলেন যে দেখো দেখি আমাকেই কেমন ক্লান্ত হতে হয়েছে, মানে তোমাকে দিয়ে কাজ করাতে গিয়ে আমি নিজেই ক্লান্ত হয়ে পড়েছি। অর্থাৎ মা যে সমস্ত দায়িত্ব, সমস্ত কাজের সেই ভার, এক মন সমান ভার নিজেই নিয়েছিলেন, সেটাই এখানে আমি প্রমাণ পেলাম। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়।